নমস্কার বন্ধুরা, bengali food চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে এখানে বানাচ্ছি চুনো মাছের ঝাল। তো এখানে নিয়ে নিচ্ছি কিছু পিটুলি বেলে চুনো মাছ। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে বলছি, আজকে পিটুলি বেলে মাছ আপনারা খেয়েছেন কিনা জানি না, যদি খেয়ে থাকেন অবশ্যই বলবেন, আর না খেয়ে থাকলেও বলবেন। দেখুন আজকের রান্নাটা কেমন লাগে। তো বাকি মাছগুলো সেমভাবে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেবো কিছু কালো জিরে ফোড়ন, এবার কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিতে দিতে বলছি যে আজকে কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ ও টমেটো দিয়েই মাছ ঝালটা করব, বাটা মশলা কিছুই দেবো না। দিয়ে দিলাম কুচনো আলু। এখন আমি সরু সরু করে ঝিরিঝিরি করে আলুগুলো কুচিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। দিয়ে এবার এটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আমি ভাজতে থাকি, ভাজতে ভাজতে বলছি এই গরমে এরকমভাবে একবার চুনো মাছের ঝাল খাবেন, দেখবেন ভালোই লাগছে। তো মাছ আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি ও কিছু কাঁচা লঙ্কা চেরা, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু কষিয়ে নিতে নিতে তারপরে দিয়ে দিচ্ছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দেবো। তো এখানে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে ধনে লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশি দিইনি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেবো। কষানো আমার হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেড়ে চেড়ে কিছু কুচনো ধনে পাতা দিয়ে গরম গরম পরিবেশন করুন আজকের এই পিটুলি বেলে চুনো মাছের ঝাল। বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ও লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা।